এতে ছিল এক নম্বর যে দোয়াটা ছিল, আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা ছিল সালাতের ভিতরে পড়ার দোয়া। এখান থেকে আমরা শুরু করেছিলাম। হ্যাঁ, আমরা সানা পড়েছিলাম, তাকবীরে তাহরিমা পড়ার পর একটা, তারপরে সানা ছিল দুইটা, দুইটা সানা পড়েছিলাম। তাহলে দুইটা সানা সুন্দর করে রিভিশন দিবেন। একটা সানা আপনাদের প্রায় সবারই মুখস্থ ছিল, আর একটা সানা আমরা নতুন অনেকে শিখেছিলাম, অনেকের মুখস্থ ছিল। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাকিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাসি, আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিসালজি ওয়াল মাই ওয়াল বারাদি। অর্থটা খুবই সুন্দর ছিল যে হে আল্লাহ, তুমি আমার এবং আমার যে গুনাহ আছে এর মাঝে এমন দূরত্ব সৃষ্টি করে দাও যেমন তুমি পূর্ব পশ্চিমের মাঝে দূরত্ব সৃষ্টি করেছ। হে আল্লাহ, তুমি আমাকে আমার গুনাহসমূহ থেকে এমনভাবে পবিত্র করে দাও যেমন সাদা কাপড়কে ময়লা থেকে পরিষ্কার করা হয়ে থাকে। হে আল্লাহ, তুমি আমাকে আমার গুনাহসমূহ থেকে ধুয়ে দাও বরফ শীতল পানি দিয়ে, শিলাবৃষ্টির যে পানি সেরকম পানি দিয়ে তুমি আমার গুনাহসমূহ থেকে আমাকে ধুয়ে দাও। অনেক হৃদয় স্পর্শী এই সানাটা ইয়েটা ছিল। আপনারা জানেন, একজন মানুষ যখন মারা যায় তখন আল্লাহ রাসূল সেই মৃত মানুষের জন্য যেই দোয়া করতেন সেই দোয়ার মধ্যে এই শব্দগুলো উল্লেখ আছে। হে আল্লাহ, তাকে তুমি বরফ শীতল পানি দিয়ে ধুয়ে তার গুনাহসমূহ মাফ করে দাও, তাকে দুনিয়ার পরিবার থেকে উত্তম পরিবার দান করো। এরকম যে লম্বা একটা দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সেই দোয়ার মধ্যেও এটা আছে যে তাকে হে আল্লাহ, তুমি তাকে এই বরফ শীতল পানি দ্বারা গোসল করিয়ে দাও তার গুনাহসমূহ থেকে। তো আমরা সেই আমরা মরে গেলে জানি না এই দোয়া কয়জন পড়বে, বা আমাদের সমাজে এই দোয়ার প্র্যাকটিসও নেই। মানুষেরা শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এইটুকু পড়ে, এর বাইরে খুব বেশি একটা কিছু বলে টলে না। তো আমরা মরে গেলে আমাদের জন্য কেউ এই দোয়া পড়বে কিনা তা তো আর আমরা জানি না। তো অন্তত সানার মধ্যে এই দোয়ার এই অংশটা এই সানার মধ্যে আছে। তো আমরা যত সম্ভব চেষ্টা করব নামাজের মধ্যে আল্লাহর কাছে এই দোয়াগুলো জীবিত অবস্থায় বলে যাইতে, যে মরে গেলে হয়তো আমাদের যে সন্তানেরা আছে, দেখেন আমাদের সন্তানরা কয়জন এই দোয়া পারে বা কয়জন সন্তানকে আমরা এটা শিখাচ্ছি, তো কে পড়বে কি করবে না করবে তো সেটা তো আমরা জানি না। তো এই দোয়া আমরা সানার মধ্যে পড়ব, যাতে দুনিয়াতে আমরা চাই যাইতে পারি যে আল্লাহ আমাকে এটা এটা দিয়ে দাও। তো এই গুনাহ, এই সানাটার মধ্যে বিশেষভাবে আমাদের গুনাহ মাপ চাওয়ার কথা বলা হয়েছে, গুনাহ এবং আমার মাঝে দূরত্ব সৃষ্টি করার কথা বলা হয়েছে। আমরা সবসময় গুনায় হাবুডুবু খাই, গুনার মধ্যে আমাদের জীবন পরিচালিত হয়। চোখ খুললে আমরা গুনার সাগরে ডুবে যাই, কান খুললে আমরা গুনার কথাবার্তা শুনে ফেলি, জিহ্বা খুললে আমাদের গুনাহ শুরু হয়ে যায়। গুনার মধ্যেই আমরা দিনরাত নিমজ্জিত থাকি। তো আমরা কিভাবে পানা চাইব, কিভাবে আল্লাহর কাছে মাপ চাইব? প্রিয় নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহ রাসূল আমাদেরকে শিখিয়েছেন, নামাজের মধ্যে সানাতে তিনি পড়তেন যে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আমার এবং আমার গুনার মাঝে পূর্ব পশ্চিমের মতো দূরত্ব সৃষ্টি করে দাও। আমরা পড়তে থাকবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন তাহলে দেখবেন আপনার জীবনটা পবিত্র জীবন হয়ে যাবে, জীবনে আর ইনশাআল্লাহ গুনাহ থাকবে না। তো এটা হচ্ছে সানা দুই। তাহলে আমরা দুইটা সানা রিভিশন দিব। এরপরে আমরা তিন নম্বর যে সানাটি সেটি আমরা এ ব্যাপারে প্রশ্নের উত্তরও আপনাদেরকে দিয়েছিলাম। এখানে ইন্নি নাই, আমরা ইন্নি ওয়াজ্জাহাতু পড়ি, কেন এখানে ইন্নি নাই সেটা আমরা ক্লাসে আলোচনা করেছিলাম। তো এটা অজ্জাহাতু দিয়ে শুরু, যে সেখানে আমরা আমাদের একনিষ্ঠতা আন্তরিকতার কথা আল্লাহর সামনে বলি যে আল্লাহ একেবারে খালেস ভাবে, একেবারে একনিষ্ঠভাবে আমি সেই সত্তার দিকে আমার মুখমণ্ডল ফিরাচ্ছি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহর বড়ত্বের ঘোষণা আমরা দিই। দেওয়ার পরে আল্লাহকে আমরা বলি, হে আল্লাহ, আমি যে তোমার সামনে দাঁড়িয়েছি আমি কিন্তু মুশরিক নই। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নেই, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি একজন মুসলিম, আমি মুসলিম হিসেবেই তোমার সামনে দাঁড়িয়েছি। হে আমার রব, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমার ইবাদত, আমার কুরবানি, আমার জীবন, এমনকি আমার মৃত্যু, সবকিছু রব্বিল আলামিন, সবকিছু জগৎ সমূহের যেই রব, হে আল্লাহ তোমার জন্যই আমার এই সবকিছু। যেই নামাজে আমি দাঁড়িয়েছি তোমার সামনে, শুধু আমার এই নামাজ না, আমার নামাজ, আমার কুরবানি, হে আল্লাহ আমাকে যে হায়াত দিয়েছো, আমার এই হায়াত অথবা আমার মৃত্যু, যা কিছু তুমি আমাকে দিয়েছো হে আল্লাহ সবকিছুই তোমার জন্য আমি সোপর্দ করছি, সবকিছুই তোমার করতলে। আমরা এরপর আল্লাহকে বলি লা শারীকা লাহ, হে আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে তোমার কোনো অংশীদার নেই, তোমার কোনো শরীক নেই। ওয়া বিযালিকা উমিরতু, আর তুমি তো আমাকে এটাই আদেশ করেছো। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর হে আল্লাহ আমি মুসলিমদের মধ্যে অন্তর্ভুক্ত। এই দোয়ার মধ্যে আমরা যে মুশরিক নই, আমি যে মুসলিম, সেটা আল্লাহর কাছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে হে আল্লাহ আমি মুশরিক নই, আমি মুসলিম, আমার গোটা জীবন, আমার মৃত্যু, আমার ইবাদত সবকিছু সেই জগৎ সমূহের রব আল্লাহর জন্য যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এবং তার দিকেই আমি একনিষ্ঠভাবে মুতাওয়াজ্জা হচ্ছি, আমার মুখমণ্ডল ফিরাচ্ছি। এটা হচ্ছে তিন নাম্বার যে সানাটা, সেই সানার মধ্যে আমরা আল্লাহর সাথে আমাদের এই কথোপকথন হয়ে থাকে। চার নম্বরে আমরা যেই সানাটা শিখেছিলাম সেখানে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অন্যরকমভাবে সম্বোধন করেছি। সেখানে আমি প্রথমে বলেছি হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, রব্বা জিব্রাইল, হে জিব্রাইলের রব, হে মিকাইলের রব, হে ইসরাফিলের রব, ফাতিরা সামাওয়াতি ওয়াল আরদ, হে আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, আলিমাল গায়বি ওয়াশ শাহাদা, হে প্রকাশ্য এবং অপ্রকাশ্য জ্ঞানের জ্ঞানী, আনতা তাহকুমু বাইনা ইবাদিক, তুমি তো তোমার বান্দাদের মাঝে ফয়সালা করে থাকো, ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, যে বিষয়ে তারা মতভেদ করেছে করছে সেই বিষয় তো তুমিই ফয়সালা দিয়ে থাকো। সুতরাং হে আমার রব, ইহদিনি, তুমি আমাকে হেদায়েত দান করো, লিমা খুতুলিফা ফিহি, যে বিষয়ে তারা মতভেদ করে, মিনাল হাক্কি বিইজনিক, তোমার অনুমতিক্রমে হক দ্বারা, সত্য দ্বারা তুমি আমাকে সঠিক পথে প্রদর্শন করো।
ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, হে আমার রব, হেদায়েত যে কেউ করতে পারে না। ইন্নাকা তাহদি, কেবলমাত্র তুমিই হেদায়েত করে থাকো। মান তাশা, তুমি যাকে ইচ্ছা করো কেবলমাত্র তাকেই হেদায়েত করো, ইলা সিরাতিম মুস্তাকিম, সরল সঠিক পথের দিকে। সুতরাং হে আল্লাহ, তুমি আমাকে সিরাতাল মুস্তাকিম পথে হেদায়েত দান করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা বলেছিলেন, হে নবী, তুমি যাকে চাও তাকে হেদায়েত করতে পারবে না, হেদায়েতের মালিক আমি, আমি যাকে চাইব, আল্লাহ যাকে চাইবেন সেই হেদায়েত পাবে, অন্য কেউ হেদায়েত পাবে না। তো এই জন্য হেদায়েতের মালিক যিনি, আমরা সে আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ, ইন্নাকা তাহদি, তুমি হেদায়েত করো। তার মানে অন্য কেউ হেদায়েত করতে পারে না, তুমি হেদায়েত করো। মানতাশা, এই হেদায়েত সবাইকে তুমি করো না, মানতাশা, যাকে ইচ্ছা করো তাকেই কেবলমাত্র এই হেদায়েত তুমি দান করো। হে আল্লাহ, সুতরাং তুমি যে তাকে যাকে ইচ্ছা তাকে যে সিরাতুল মুস্তাকিম পথে পরিচালিত করো, আমরা সেটা বলে আল্লাহকে বোঝাতে চাই যে হে আমার রব, তুমি আমাকেও সিরাতুল মুস্তাকিম পথে পরিচালিত করো। এবং সেক্ষেত্রে আমরা আল্লাহর বড়ত্ব প্রকাশ করার জন্য আমরা রব্বা জিব্রাইল বলি, রব্বা মিকাইল বলি, রব্বা ইসরাফিল বলি। এই শব্দগুলো আল্লাহর শানে আমরা ব্যবহার করি। আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন এই সানাতে আমরা করে থাকি। এরপরে আমরা শিখেছিলাম রুকুর তাসবিহ। রুকুর তাসবিহ একটা তো আপনাদের মুখস্থ আছে, এক নম্বর, যে আমার মহান রব পবিত্র, রব্বিয়াল আযীম, যেটা সুবহানা রব্বিয়াল আযীম। দুই নম্বর তাসবিহ আমরা শিখেছিলাম সুবহানাকাল্লাহুম্মা, তুমি পবিত্র হে আমার আল্লাহ, রব্বানা আমার আমাদের রব, ওয়া বিহামদিকা এবং তোমারই প্রশংসা, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এটা ছিল রুকুর দুই নম্বর তাসবিহ। তিন নম্বর তাসবিহতে আমরা আল্লাহর সাথে বলেছি যে সুবহান কুদ্দুসুন, মহাপবিত্র অতি পবিত্র, রব্বুল মালাইকা ফেরেশতাদের রব, ওয়ার রূহ এবং রূহের রব তথা জিব্রাইলের রব, তিনি পবিত্র। মানে আমরা আল্লাহর গুণকীর্তন করছি যে তিনি পবিত্র, মহাপবিত্র, অতি পবিত্র, খাস পবিত্র। এভাবে আমরা আল্লাহর প্রশংসা করছি, যেই আল্লাহ জিব্রাইলের রব, যেই আল্লাহ ফেরেশতাদের রব, এভাবে আমরা আল্লাহর গুণকীর্তন করে থাকি। চার নম্বর যে তাসবিহ আমরা শিখেছি সেই তাসবির মধ্যে আমরা বলে থাকি সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামাতি। সুবহান পবিত্র, যিল জাবারুত সেই সত্তা পবিত্র যিনি শক্তির অধিকারী, ওয়াল মালাকুত যিনি মালিক, যিনি রাজত্বের অধিকারী, ওয়াল কিবরিয়াই যিনি মহান, ওয়াল আযামাতি যিনি মহিমার মালিক, মহত্বের মালিক। এখানেও আমরা একনিষ্ঠভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ত্ব ঘোষণা করি, আল্লাহ তাআলার কর্তৃত্ব ঘোষণা করি, আল্লাহ তাআলার মহিমা আমরা এই রুকুর তাসবিহটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেন, আমরাও সেটা শিখেছি, আমরাও ঘোষণা করি। আমরা এই দোয়াগুলো নামাজে, নামাজের বাইরে বিভিন্ন সময় বলবো ইনশাআল্লাহ। এরপরে রুকুর যে পাঁচ নম্বর তাসবিহ আমরা শিখেছি, সেখানে আমরা বলে থাকি আল্লাহ এই যে রুকু আমি করছি, আল্লাহুম্মা হে আমার আল্লাহ, লাকা রকাতু, আমি এই রুকু দুনিয়ার কারোর জন্য করছি না, কাউকে দেখানোর জন্য করছি না, কারো কাছ থেকে বাহবা পাওয়ার জন্য করছি না, কারো কাছ থেকে ক্রেডিট নেওয়ার জন্য করছি না। আল্লাহ আমার এই যে রুকু, তোমার সামনে আমি যে ঝুঁকে পড়েছি, লাকা রকাতু, আমার এই রুকু কেবলমাত্র আল্লাহ তোমার জন্যই করছি। ওয়াবিকা আমানতু, আল্লাহ আমি যে তোমাকে রুকু করছি আমি তো তোমার উপর ঈমান এনেছি। ওয়াবিকা আমানতু, হে আমার রব আমি তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি, তোমার উপর ঈমান এনেছি, যেভাবে নবীরা ঈমান আনতে বলেছেন, যেভাবে প্রিয় নবী তোমার উপর ঈমান আনতে বলেছেন, তোমার যে আসমা আছে, তোমার যে সিফাত আছে, তোমার যে গুণাগুণ আছে, সমস্ত গুণাগুণ সহ সমস্ত আসমায়ে সিফাত সহ হে আল্লাহ আমি তোমার উপর ঈমান এনেছি। ওয়ালাকা আসলামতু, হে আল্লাহ আমি শুধু ঈমান আনি নাই, তোমার কাছে আত্মসমর্পণও করেছি, তোমার কাছে একনিষ্ঠভাবে আমার জীবন, আমার দেহ, আমার মন, আমার ইবাদত, আমার তাসবিহ, আমার মান্যত, আমার সব কিছুই তোমার জন্যই সমর্পণ করেছি। ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আমি আত্মসমর্পণ করেছি। খশা আলাকা সামঈ, হে আমার রব আমি বিনম্র করে দিয়েছি। খশা আলাক, তোমার জন্যই নম্র হয়েছি, বিনম্র হয়েছি। খশা, যদিও আমরা বলছি খশা বিনম্র হয়েছে, লাকা তোমার জন্য, তোমার জন্য বিনম্র হয়েছে। কি বিনম্র হয়েছে? সামঈ, আমার যে শ্রবণ শক্তি, এই শ্রবণ শক্তি তোমার সামনে নত হয়েছে, বিনম্র হয়েছে। ওয়াবাসারি, হে আল্লাহ আমার যে দৃষ্টিশক্তি, এই দৃষ্টিশক্তিও তোমার কাছে নত হয়েছে। অমুখী, হে আল্লাহ শুধু আমার শ্রবণ শক্তি আর দৃষ্টিশক্তি নত হয়নি, অমুখী আমাকে যে মস্তিষ্ক দিয়েছো, আমাকে যে জ্ঞান দিয়েছো, আমাকে যে ব্রেন দিয়েছো, যে মেধা দিয়েছো, সেটিও তোমার কাছে নত হয়েছে। ও আজমি, হে আল্লাহ আমার যে হাড়গুলো দিয়েছো, আমার যে অস্থিগুলো দিয়েছো, এই হাড়গুলো তোমার সামনে বিনম্র হয়েছে। ও আসাবি, হে আল্লাহ আমার যে স্নায়ু তুমি দিয়েছো, এই স্নায়ু তোমার কাছে বিনম্র হয়েছে। ও মাস্তাকাল্লা বিহি কদামি, হে আল্লাহ কয়টা নাম তোমার কাছে বলবো, শুধু এটুকুই বলি হে আমার রব, ও মাস্তাকাল্লা বিহি কদামি, আমার এই দুই পা যা কিছু বহন করে তার সব কিছুই তোমার সামনে বিনম্র হয়েছে। তার মানে কোনো কিছু আর বাদ নেই, আমার চুল থেকে, নাক থেকে, মুখ থেকে, গাল থেকে, জিহ্বা থেকে শুরু করে নিয়ে সব কিছুই হে আমার রব তোমার সামনে বিনম্র হয়েছে, নত হয়েছে। এটা রুকুর পাঁচ নম্বর তাসবিতে আমরা বলি। এরপরে দশ নম্বরে যেটা দোয়াতে থাকবে সেটা তো সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে উঠার তাসবিহ, যে আমরা আল্লাহকে বলছি যে আল্লাহ তাকে শুনেন যে তার প্রশংসা করে। সুতরাং হে আমার রব আমি যেহেতু তোমার প্রশংসা করছি, তুমি আমাকেও শুনতে পাচ্ছ।
সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ তাকেই শোনেন যে তার প্রশংসা করে। তো আগামী ক্লাসে এই দশটা তাসবিহ সুন্দর করে রিভিশন দিয়ে আসবেন, এক থেকে দশ পর্যন্ত। একটানা মুখস্থ বলতে হবে, কোনো ধরনের বিরতি দাড়ি কমা ছাড়াই সুন্দর করে এক থেকে দশ পর্যন্ত মুখস্থ বলবেন। এরপরে আমার যাকে যেটার অর্থ ধরতে মনে হবে তাকে সেটার অর্থ জিজ্ঞেস করব, অথবা তাকে সেটার শব্দ অর্থ জিজ্ঞেস করব। সুন্দর করে এক থেকে দশ পর্যন্ত মুখস্থ করে আসবেন। একেবারে দোয়া এক, দোয়া দুই এভাবে বলার পরে মনে করেন দোয়া দশ, রুকু থেকে উঠার তাসবিহ শিরোনাম সহ, না হলে দোয়া মিলে যাবে, একটার সাথে আর একটা মিলে যাবে, কারণ একই রকম দোয়া আছে তো এই জন্য দোয়া দেখা যাবে মিলে যাবে। এজন্য কি করবেন, দোয়া নয় রুকুর তাসবিহ পাঁচ, দোয়া আট রুকুর তাসবিহ চার, এভাবে যদি ইয়ে করেন, একটু কষ্ট করেন, যেহেতু আমরা এখন শুরুতে আছি, তাহলে দেখবেন যারা হিফজখানায় হাফেজি যারা পড়ে তারা কি করে, সূরাতুল বাকারা এরপরে মাক্কিয়া বা মাদানিয়া যেই সূরার শেষে যেই ইয়েটা সেটা এভাবে বলে তারপরে সেই সূরা পড়া শুরু করে, যেন সূরার শুরুর আয়াত যেন ভুল না হয়ে যায়। এবং এটার ফজিলাত হচ্ছে দেখা যায় যে এটা যখন বলে সেই সূরার আয়াত পড়ে তখন আর আয়াতের মধ্যে মুসাব্বা হয় না, মানে জড়ায় যায় না। তো আপনারা এভাবে রুকুর তাসবিহ তিন, দোয়া নম্বর সাত, রুকুর তাসবিহ তিন, অন্তত এটা যদি নাও বলতে পারেন তবুও রুকুর তাসবিহ তিন, রুকুর তাসবিহ চার। আর আপনি যদি আপনার ইয়েটাকে স্ট্রং রাখতে চান, আমাদের এখানে যে দোয়াগুলো আছে সেগুলোকে যদি আপনার নখদর্পণে রাখতে চান তাহলে এই শিরোনাম দোয়া নাম্বার সাত সহ মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো এভাবে সবাই সুন্দর করে পড়ে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর করে পড়ে আসার তৌফিক দান করুন। আমরা যে দোয়াগুলো শিখছি এই দোয়াগুলো আমাকে সহ আমরা সবাই যেন নামাজের মধ্যে নামাজের বাইরে সদা সর্বদা আমরা যেন এই দোয়াগুলো পড়তে পারি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দোয়াগুলোকে আমাদের পক্ষ থেকে যেন কবুল করে নেন, আমরা সেই আশাই করছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, এখন হ্যান্ড রাইজ করবেন।